আপনারা যখন মাল কিনেন তখন কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে নেটগুলা কি চাইনিজ নেট দিচ্ছে নাকি বাংলাদেশি নেট দিচ্ছে, এগুলা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল করে কিনতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই নেটগুলা কিন্তু বাংলাদেশি নেট কিন্তু ব্যবহার করে এবং হচ্ছে ভিতরে স্পিকার দেখা যায় বা দেখা যাচ্ছে যে আপনার এই নেটটা যে হেভি, ওই বাংলা নেটগুলা কিন্তু ওরকম হেভি থাকবে না। এবং হচ্ছে আমরা যে ঢালাইটা দেই সেই ঢালাইটা কিন্তু একদম ফুল ঢালাই দেই এবং হচ্ছে আমরা যে এমপ্লিফায়ার গুলা দেই সেগুলা কিন্তু আমরা অনেক হেভি করে এমপ্লিফায়ার গুলা কিন্তু রেডি করে দিই। এবং হচ্ছে আমরা যে স্পিকার গুলো ব্যবহার করি সেই স্পিকার গুলা কিন্তু 100% চায়না, অরিজিনাল চায়না। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এগুলো বাংলাদেশি, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। এবং হচ্ছে এখানে কিন্তু বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিচ্ছি এবং হচ্ছে একটি মাইক্রোফোন দিচ্ছি এবং সব মিলেই কিন্তু আমরা একটা বাজেট কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সবচাইতে কম প্রাইসের মধ্যে আপনার হচ্ছে আমরা এই মালটি আজকে আপনাদেরকে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বক্সের মধ্যে কিন্তু 16 ইঞ্চি দুইটি স্পিকার আছে এবং হচ্ছে এই বক্সের মধ্যে কিন্তু আপনারা যতই সাউন্ড দেন না কেন আপনার কখনো কিন্তু আপনার হচ্ছে বেস কোয়ালিটি ফাটবে না এবং হচ্ছে হাই কোয়ালিটি সাউন্ড কিন্তু আপনারা পাবেন। এবং হচ্ছে এই এমপ্লিফায়ার গুলা দিয়ে কিন্তু আপনারা যদি এটা লং টাইম যদি আপনারা সাউন্ড সিস্টেম যদি আপনারা চালান সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার আপনার হচ্ছে এমপ্লিফায়ার হিট হবে না এবং স্পিকার কিন্তু কাটার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে এই স্পিকারগুলো অনেক হাই কোয়ালিটি, আপনারা অনায়াসে কিন্তু 2, 4, 5, 7 বছর 10 বছর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এই মালের প্রাইস হচ্ছে আমাদের বর্তমানে হচ্ছে 30,500 টাকা বর্তমান প্রাইস। এবং হচ্ছে বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি, এটা বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি। যারা অল্প বাজেটের মধ্যে হাই কোয়ালিটি মাল নিতে চাচ্ছেন আমি বলবো যে আপনারা তারা এই মালগুলা নিতে পারেন। এই মালগুলো আপনার যেরকম হেভি হবে এবং হচ্ছে এই মালগুলো আপনার কিন্তু একদম হাই কোয়ালিটি মাল হবে। তো এই মালগুলা কিন্তু আমরা পাঠাই দিচ্ছি হলো সিলেটে পাঠাচ্ছি আজকে। তো এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সিআর এর একটি এমপ্লিফায়ার, আর হচ্ছে 100% কপার, 100% কপার। এবং হচ্ছে আমরা দিচ্ছি হলো 42 ইঞ্চি দুটি বক্স দিচ্ছি, দুটি বক্সের মধ্যে কিন্তু 16 ইঞ্চি, এই বক্সের মধ্যে একটি স্পিকার, এই বক্সের মধ্যে একটি স্পিকার, দুটি বক্সের দুইটা স্পিকার এবং হচ্ছে মাইক্রোফোন এবং হচ্ছে বক্সের সাথে যা যা লাগে টুইটার এবং হচ্ছে ক্রসওভার যা যা লাগে সব অল এভরিথিং থাকবে। এবং হচ্ছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূল্যটাও কিন্তু আমি আবারও বলে দিচ্ছি 30,500 টাকা। যদি আপনার দোকানে আসেন, আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা আসলে আপনি আমাদের পেয়ে যাবেন। আপনি চাইলে আপনাদের সামনে আমরা রেডি করে দেবো, সমস্যা নাই। আর যদি বলেন যে কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে চাচ্ছেন, তো কুরিয়ারে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে প্রথমত আপনারা 3,000 টাকা অ্যাডভান্স করবেন। মাল আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দেবো। এবং হচ্ছে যারা আমাদেরকে ফোন দেন অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমি আবারও বলে দিচ্ছি, অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার দোকানটা কি পাটুয়াটুলি বা দেখা যাচ্ছে সদরঘাট কিনা বা স্টেডিয়াম মার্কেট কিনা। না ভাই, আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমার গাজীপুর চৌরাস্তা 4টি দোকান রয়েছে। তো আপনার গাজীপুর চৌরাস্তা আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে দয়া করে ফোন দেবেন। অনেক ভাই আছে রাত্রের 10টা 11টার দিকে ফোন দেন, আমি বলবো যে ভাই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। আর হচ্ছে এই মালের সাথে আমরা কিন্তু সব একদম হেভি হেভি মাল কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারেন, এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক ভাই বলেন যে ভাই প্যাকেজটা কি শেষ কিনা, ভাই আমাদের এগুলা আমাদের বিজনেস, আমাদের কাছে এগুলো সবসময় 2, 4, 10 জোড়া 20 জোড়া 50 জোড়া মাল সবসময় আমরা রেডি করে রাখি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।